তো গাইজ দেখেন, এটা আমাদের বাড়ির পাশে, এটা ক্যান্সার মেডিকেল হইতেছে আর কি। তো এই ক্যান্সার মেডিকেলটার জন্য মানে এরকম পানি মানে জমে গেছে। তো মানে খুবই একটা ভয়ানক, মানে খুবই পানি, অনেক পানি হয়ে গেছে, দেখার মতো মানে দেখতে পাবেন। দেখেন চারিদিকে খালি পানি আর পানি। তো আমগো অলরেডি বাড়িতেও পানি হয়েছে। তো আমি আপনাদেরকে কিছু একটা দেখাই, এই দেখে নিচে মানে আমাদের এই সাইডের পানিটা এসে গেছে। তো মানে ওদিকেও অনেক পানি আছে, তো এইদিকে মানে একটু উঁচা আছে আর কি। তো এই ঘরটা এই ঘরটা নতুন বানিয়েছি। তো এখন দেখাবো আপনাদেরকে আমার মার ঘর, তো আমাদের রুমগুলো আর কি। তো এই যে এটা হলো আমার মা থাকে এই রুমে। তো দেখেন কতটুকু জল হয়েছে। তো এখন কেউ নাই, মানে আজকে থেকে থাকা বন্ধ। তো এখন যাব ওইদিকে। এটা হলো আমার দাদার ঘর। তো এটা এটা তো অনেক জল হয়েছে। আর এদিকে হলো আমাদের কলাপাটটা, মানে এখানে গাও গোসল দেওয়া হয়। আর এই দেখেন এই যে যে মোটর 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 কত উপরে দিছি এটা। তো এখন দেখাবো আপনাদেরকে আমি আমার রুমটা। তো এই যে এটা আমার রুম, তো এই রুমে গেতেছি। আর এটা তো আমার দাদার ঘর দেখছেনি। তো চারিদিকটা ঘুরে দেখাইলাম। আর এটা এখন আমার রুমে ঢুকবো, তো দেখি ভিতরে কি আছে। বাপরে, রাসেল ভাইপার আছে নাকি আবার? এই রাখ রাখ রাখ, এই যাইলাম। এটা হলো আমার রুম, দেখেন কি অবস্থা, মানে দেখলে ভালো লাগে না, খারাপ লাগে। তো এদিকে আমার রুমে সব আইনা রাখছে। তো যাই বন্ধ করে তুই, নতুন একটা সাপ বাইরেছে, কি একটা নাম, রাসেল ভাইপার। তো যাই হোক, এখন মানে এদিকে এদিকে ঘুরে ঘুরে সব দেখাইলাম। তো দেখলেন তো কি পরিস্থিতির মধ্যে আছি। তো মানে পানি হলে কতটুকু কষ্ট হয় আর কি, তো এটা বোঝা যায় আর কি, টাউনে থাকেও এটা বোঝা। এবার মানে আমাদের অসুবিধা একমাত্র হইলো মানে এই মেডিকেলটার জন্য। তো কী জন্য হইলো দেখাইতেছি, আপনি পুরোপুরি ভিডিওটা দেখেন। আমি এখন যাব একটু রাস্তায়, দেখি রাস্তা কি অবস্থা, রাস্তাগুলো আপনাদেরকে দেখাই। এইটা হইলো আমার রাস্তা, এই যে এই যে এই যে এই যে লম্বা একটা রাস্তা। তো এদিকেও জল, আবার এদিকে ঘুরাই, এদিকে ঘুরাই, এদিকে এই যে এদিকেও দেখেন কতটুকু জল। আর এটা আমাদের নতুন ঘর, তো এটার মধ্যে আমরা বর্তমান জাস্ট খালি আছি। তো দেখতে থাকেন ভিডিওটা। আর কিসের জন্য মানে এতটুকু পানি হয়েছে তো আমি দেখাবো উপরে থেকে নিয়ে আপনি। তো এর মধ্যে আমি আবার একটু গাও গাও দিলাম। তো দেখেন গাও দেওয়ার সময় ফির মানে ভিডিও একটা করছে চুপে চুপে, আমি তো যাও করবো কবার জানবারই পারি নাই। তো পরে দেখলাম আর কি ভিডিও মোবাইল আছে। তো যাই হোক ভিডিওটা দেখাই দিলাম, দেখেন। তো এই অবস্থা, মোটর চালু করে দিয়ে মোটরটা তো দেখছেন কোন জায়গায়, তো এখানে গাও দিতেছি, বাকি ঠান্ডা দিয়ে মা পুরা ঠান্ডা। তো যাই হোক ঠান্ডা লাগলে অসুবিধা নাই, কারণ দেখতে পারতেছেন কীরকম মানে অবস্থা। তো খুব জলদি গাও দিই, গাও দেওয়ার পরে আপনাদেরকে দেখাইতেছি মানে কিসের জন্য মানে এই মানে পানিগুলা মানে আটক হয়েছে আর কি। তো প্লিজ একটু ভিডিওটা দেখতে থাকেন, লম্বা হলেও। তো চলেন আমরা দেখাইতেছি।
তো গাওটা দিতেছি, গাওটা দেওয়ার পরে দেখেন যে কী করি, তো পুরো সাবান টাবান লাগাইতেছি, পুরো মানে একদম চকচক হইতেছি। তো যাই হোক মানে সারাদিন কাম করছি তখন চকচক হল। দেখতেছেন চারিদিকে কত পানি দেখা যায়, একদম এই জায়গার থেকে নিয়ে একদম এই পর্যন্ত একদম পুরা এরিয়া জায়গাটার মধ্যে পুরো পানি। আর আমি বর্তমান আছি এখন ছাদের উপরে, তো ছাদের থেকে দেখাইতেছি এই ক্যান্সার মেডিকেল। এই ক্যান্সার মেডিকেলের জন্যই মানে এইরকম অবস্থা, পানিটা মানে আটক হয়েছে। আগে এরকম ছিল না বা থাকেও না পানি, মানে হয়তো পানি জমা হলে বৃষ্টি নামলেও সব পানি গেছে গা। কিন্তু এই মেডিকেলটা হওয়ার পরে, ক্যান্সার মেডিকেলটা হওয়ার পরে তো মানে পানি সব স্টক। ওদিকে দেখতেছেন একটা বড় একটা মেডিকেল, তো ওই মেডিকেলটার জন্য তো অত একটা অসুবিধা আসলো না, কিন্তু এখন এই মেডিকেলটা হওয়ার পরে মানে অসুবিধা রয়েছে। তো চারিদিকে খালি পানি আছে, তো দেখা যায় আর কি মনে হয়। তো এইটুক দেখা নিয়ে আসলো আর কি আজকে, যে এতটুকু মানে কষ্টের ভিতরে আমরা আছি। আর আমি অবশ্য বাড়িতে থাকি নাই, তো আমি গেছিলাম এক জায়গায় <clears throat> Goalpara, Goalpara থেকে আইসা দেখি বাড়িতে এরকম অবস্থা। তো যাই হোক, আসার পরেই <clears throat> মনটা এরকম একটু ভালো না, আবারও জামুগা। তো এই পরিস্থিতিতে আছি। তো ভিডিওটা একটু ভালো লাগলে সবাই একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, আর পেজটাকে ফলো করেন। হয়তো নতুন কিছু দেওয়ার মানে হইতেছে না, কারণ খুবই সমস্যা, দেখতেছেন কি অবস্থায় আছি। তো দেখতে থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অল্প দোয়া করবেন। সব এই যত পানি আছে, এই পানি নষ্টর মূল হইলো মানে এই যে এই মেডি ক্যান্সার মেডিকেল। এই ক্যান্সার মেডিকেলের জন্যেই মানে এত পানি। এই মেডিকেলটা দেখতেছেন, এই মেডিকেলটা মানে মাটি দিয়ে পুরো উঁচা করে রাখছে, তো তার জন্যেই মানে আমগো এই জায়গাতে এত পানি হয়েছে। আর ওদি ওদিকেও পানি আছে, কিন্তু পানিগুলো স্টক হওয়ার কারণ হলো এই যে ক্যান্সার মেডিকেল, মানে এই জায়গাতে পানি মানে যাবার পায় না, মানে আটকানো আছে, তার জন্যেই মানে এত পানি হয়েছে। তার জন্য বললাম যে এই জন্যে পানিটা এত হয়ে গেছে, নাহলে তো এত পানি হওয়ার কোনো কথাই না। তো যত মানে ওভার ফ্লাড বাইসে হয় তবে এত পানি হয় না। তো এটা আমি অনেক উপরে থেকে করলাম। ওই যে দেখেন এত এই জায়গা দিয়ে এত পানি, আর ওই জায়গা দিয়ে মানে ওই যে পানি নাই, দেখা যায় অল্প, বহুত দূরে থেকে জুম করছি, দেখেন মাটি ওই জায়গায়। তো তার জন্যই আর কি মানে সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে গা, নাহলে এত পানি হওয়ার কোনো কথাই আসছিল না। ওই দেখেন ওইদিকে শুকনা শুকনা জায়গা, আর এদিকে পানির অবস্থা পানি, কি করবো আর উপায় নাই, খুব মানে কষ্টের মধ্যে আর কি। ভাববার পারি নাই যে এতটুকু পানি এই জায়গাতে হবো। তো বর্তমান হয়তো আমরা হয়তো না থাকলেও আর একজন কষ্ট আছে, যে কোনো মানুষ মানে কষ্ট আছে, নিজের কষ্ট মানুষের কষ্ট না বুঝলে তো আর কোনো মানে নিজের সুখে থেকে তো লাভ নাই। এই দেখেন এই যে পানি সব বাড়িতে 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 পানি। এদিকে তো আপনার দেখা যায় ওই যে মানে টিনগুলো দেখা যায় যে টিনের এই সাইডে দেখেন কতটুকু পানি, আর ওই সাইডে দেখেন যে মাটি।
তো এটাই দেখানোর আসলো, মানে এরকম কষ্ট। আর এটা হলো আমগো বাড়ি, এটা মানে ওই যে ওইদিকে দেখা যাইতেছে, এই এইটুক জায়গা হলো আমার রুম। আর এই জায়গা এই রুম এইটুক জায়গা মানে এটা রুমের ভিতরে মা থাকে। আর এটা এই যে বড় ভাই থাকে। আর এই নতুন যেটা ঘর বানানো হয়েছে আর কি, তো এটা এখনো কাম কমপ্লিট হয় নাই। তো এটা মানে আমি উপরে ছাদ ছাদে আছি, তো উপরে ছাদে থেকে করতেছি ভিডিওটা। আর আমাদের এদিকে আশেপাশে ভিডিও দেখেন, সব জায়গাতে পানি আর পানি, চারিদিকে খালি পানি আর পানি দেখা যায়। তো আজকে ভিডিওটা এতটুকু দেখাইলাম, বাই বাই।